সব অটোমেটিক আইডেন্টিফাই দিব।
তাদের আমরা একটা ট্যাগিং চালু করতে চাচ্ছি, মানে এটা আমার একটা স্বপ্ন যে আমরা যদি একটা ট্যাগিং চালু করতে পারি, তাদেরকে আইডেন্টিফিকেশন থাকবে, তারা বারকোড থাকবে।
সব জানলো।
এখানে আমার ওই গরুটাকে আমরা যদি টিকা দিই, সেটা ন্যাশনাল সার্ভারে যোগ হয়ে যাবে, ন্যাশনাল সার্ভারে যোগ হবে, তাহলে অটো এটা রেকর্ড কিপিং থাকবে, খামারি নিজেই তার ডাটা সে ইনপুট দিবে, ইনপুট দিল, তাহলে অ্যাজ এ হোল আমরা সেন্ট্রালি জানতে পারবো কত টিকা আমাদের জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনপুট দিলেই আপনি দেখিয়া আস্তা বাংলাদেশের খবর লগালগ পাই দিবা,
আমাদের আমাদের ঢাকা থেকে যে টিকাটা আসে সেখানেও যদি বারকোড দেওয়া থাকে, আমরা এই একটা গরু, একটা হাঁস বা একটা মুরগির ফ্লকে এই টিকাটা দিলাম, দেওয়ার পরে এই ভ্যাকসিনের বারকোডটা আমরা যদি রিড করে দিই
ও
লিখে রাখেন।
যে এই লটে এই ভ্যাকসিনটা গেছে, এই অ্যানিমেলটার কোড নাম্বার এত, এই অ্যানিমেলটার দুধ প্রোডাকশন এত, এই অ্যানিমেলটার প্রি প্রি ডিগ্রি হিস্ট্রি এত, এই অ্যানিমেলটার অ্যানসেস্টর কারা, মা কারা, বাবা কারা, দাদা কারা, হ্যাঁ এদের প্রোডাকশন রেকর্ড কিরকম, এ কি কি রোগ দ্বারা আক্রান্ত হয়েছে এই পর্যন্ত, দেশি ক্যাটেল কি কি রোগ দ্বারা ইয়ে হচ্ছে, তাইলে আমাদের এটা রিসার্চ একটা বেসড হবে, একটা স্টোর হাউস হবে এবং আমাদের নীতি নির্ধারণের সুযোগ হবে।
আচ্ছা, বাবা কারা সব একশো পাই দিবা আপনি,
আমাদের স্যাররা যারা গবেষণার সাথে আছেন ইউনিভার্সিটিতে, ওনাদের জন্য কাজ করাটা আরো সহজ হবে, অথেন্টিক হবে, স্পেসিফিক হবে। একটা হচ্ছে ভিজিবল আউটপুট, মানে এই এই গরু এই দুধ দিচ্ছে, এই পরিমাণ লাভ হচ্ছে। আর একটা হচ্ছে ইনভিজিবল আউটপুট। ইনভিজিবল আউটপুট হচ্ছে আমার যে লার্জ যে জনসংখ্যা আছে,
যেটা আমি দেখলাম না,
হ্যাঁ, এটা তো দেখা যায়।
আমরা আপনারা যারা এটা ভোক্তা আছি, আমি যে এই দুধটা একশো টাকা দিয়ে কিনে বা আশি টাকা দিয়ে এটা খাচ্ছি, খাওয়ার পর আমার বডিতে যে পুষ্টি হচ্ছে, ইমিউনিটি হচ্ছে, আমি আক্রান্ত হচ্ছি না রোগে, এতে করে হিউম্যান যে হসপিটালগুলো আছে এখানে রোগীর সংখ্যা কমবে, আমাদের উদ্যমী রোগের সংখ্যা বাড়বে, তাহলে উদ্যমী লোকের সংখ্যা বাড়লে উদ্যোক্তা বাড়বে, আমাদের যে কর্মক্ষম লোকের সংখ্যা বাড়বে।
রাইট,
আপনি দেখেন এটা একটা চেইন রিয়াকশন,
একটার লোক একটা সম্পৃক্ত,
আসলে
এটা চেইন রিয়াকশন। আপনি শুধুমাত্র একটা গরু তিরিশ লিটার দুধ দিল, আপনি দেখলেন
একটার সাথে আর একটা সম্পর্ক আছে।
যে চোখের সামনে দেখুন কিতা কিতা ধরনের সমস্যা হয়,
না। ধন্যবাদ আমাদের সিলেট কৃষি ইউনিভার্সিটির সম্মানিত sir professor doctor Mohammad Akhtaruzzaman Zulhas sir মোটামুটি সব বিষয় টাচ করে দিয়েছেন। স্যাররা এই বিষয়ে আমাদেরকে পড়িয়ে বিভিন্নভাবে দক্ষ করান।
পড়া হয় না।
তা আমরা প্রথমে বলি যে ভ্যাকসিনটা কি, স্যার টাচ দিয়ে গেছেন। আমরা বলি যে a good starting is half done. আপনি যখন একটা বিজনেসে নামবেন, মনে করেন লাইভ স্টক রিলেটেড বিজনেসে, আপনাকে ভ্যাকসিনেশনটা হচ্ছে আপনার একটা ফার্স্ট লাইন অফ ডিফেন্স, ডিফেন্স, এটা ফার্স্ট লাইন অফ ডিফেন্স।
প্রাণী সম্পদের ফয়লা হইল গিয়া ডিফেন্স,
একটা কথা বলি, আমরা কোনো একটা জায়গাকে নিরাপদ করার জন্য আমরা বলি সিসি ক্যামেরা লাগাই।
হুম,
সিসি ক্যামেরা দেখা যায় কে আসলো কে গেল।
কে গেল
আপনার ভ্যাকসিনটা মনে করেন animal body C C camera with action, হ্যাঁ সে বডিতে দেখবে কোন জীবাণু ঢুকলো, কোন জীবাণু অ্যাটাক করলো, সে সাথে সাথে ওটার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করবে, মানে অ্যাকশন হিসাবে।
বাড়িল, আচ্ছা,
সিসি ক্যামেরা শুধু দেখে, কিন্তু ভ্যাকসিন এমন এক সিসি ক্যামেরা যে দেখবে এবং অ্যাকশন নিবে,
অ্যাকশনে জায়গা
কাজ করবে।
অ্যাকশন নিবে। আমরা এই যে অ্যানিমেলকে প্রোটেক্ট করার জন্য আমরা বলি যে গুড ম্যানেজমেন্টাল সিস্টেম আপনাকে ফলো করতে হবে। আপনি একটা, এটা একটা বিজনেস এখন, প্রাণী সম্পদ একটা লার্জ স্কেল বিজনেস, অথবা যারা শখ করেও পালেন তাদের শখের দামও লাখ টাকা।
অনেক বেশি
এই যে এখন একটু আগে বললেন যে একটা ভদ্রলোকের সব মুরগি মারা গেল, হ্যাঁ উনি ডিসহার্টেড হয়েছেন, উনি নিরুৎসাহিত হয়ে গেছেন।
স্বাভাবিক।
তো এইভাবে বড় আকারে যখন হবে তিনি নিরুৎসাহিত হবেন, আবার মেরুদণ্ড ভেঙে যাবে ওনার, তার এটা পাবে না, লাখ লাখ টাকা ওনার ইনভেস্টমেন্ট।
হয় হয় না আর যদি খামারি হইয়া থাকে হয়, আর যদি খামারি ইলাও হয় আর একলগে যাই গিয়া এক হাজার পাঁচশো তো শেষ।
আর জায়গা তে তো অন্য খামারিরা এটা করতে সাহস হইতো।
আমরা ভ্যাকসিনের ক্ষেত্রে বলি, আমরা যে আমাদের যে প্রাণী গবাদি প্রাণীগুলো আছে, পাখিগুলো আছে, এদের বডিতে রোগের বিরুদ্ধে প্রোটেকশন কিংবা অ্যাকশনে যাওয়ার জন্য আমরা তাদেরকে ওই জীবাণুটাই আধা মরা, ফুল মরা অথবা ফ্রি বা বিভিন্ন মেকানিজম করে আমরা এটা একটা ভ্যাকসিন তৈরি করি। সেটা যখন বডিতে ঢুকানো হয় তখন বডি মনে করে ওই জীবাণুটা আসতেছে, আসলে সে জীবাণু না, আধা মরা জীবাণু বা ফুল মারা অথবা অন্যান্যভাবে প্রসেসড করা ঢুকলে সে এই রোগের বিরুদ্ধে সে একটা সৈন্যবাহিনী তৈরি করে ফেলে, যেটাকে ডিফেন্স নিজে নিজে।
আচ্ছা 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 আচ্ছা, শরীরে নিজে নিজে
নিজে নিজে।
এবং এই সৈন্যবাহিনী তৈরি করার জন্য আপনার আবার তাকে সঠিকভাবে আপনি খাবার দিতে হবে। আপনি ভ্যাকসিনটা সঠিক দিলেন কিন্তু তার প্রোটিন উৎপাদন ক্ষমতা নাই, সে নিজেই ডিজিজড অবস্থায় আছে, তাহলে সেই সৈন্যবাহিনীটা তৈরি করতে পারবে না।
না,
আমরা ভ্যাকসিনের কথা বলি, ভাইরাস, ব্যাকটেরিয়া, আমাদের যে অ্যানিমেলগুলো আছে ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, হ্যাঁ ফাঙ্গাস, বিভিন্ন ধরনের দ্বারা আক্রান্ত হয়।
বিভিন্ন ধরনের
আমরা মেইনলি বেসিক্যালি ভাইরাস এবং তারপরে ব্যাকটেরিয়ার যে ভ্যাকসিনগুলো সেগুলো আমরা প্রডিউস করি অথবা বিভিন্ন কোম্পানিরাও প্রডিউস করে সরকারিভাবে। আমাদের যে প্রতিটি উপজেলায় উপজেলা প্রাণী সম্পদ দফতর ও ভেটেরিনারি হাসপাতাল আছে, ওখানে আমাদের ভ্যাকসিন মজুদ থাকে। আমাদের স্পেশালাইজড ভ্যাকসিনেটর যারা আছেন তারা আছেন, ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যারা আছেন। আমরা সচেতনতার জন্য এরকম অধিদপ্তর থেকে অনেকগুলো এরকম লিফলেট আছে যেখানে সচেতনতা তৈরি করার জন্য সব ধরনের ভ্যাকসিনের কথা আমরা সেখানে উল্লেখ করি।
কাগজ থাকে। আচ্ছা
এতে করে আপনার একটা মুরগির বাচ্চা একদিন বয়স থেকে সে যদি ব্রয়লার মুরগি হয় তাহলে কনজামশন পর্যন্ত, যদি লেয়ার মুরগি হয় তার ডিম পাড়ার ফুল প্যাকেজ পর্যন্ত তাকে কি কি ভ্যাকসিন দিতে হবে, কি কি যত্ন নিতে হবে, কোনটা কি করতে হবে সব আমরা বলে দিই। দেশি মুরগি কিংবা ইন্ডিজেনাস যেগুলো গৃহপালিত আছে সেগুলোর ক্ষেত্রে বলি, ফার্মিং এর গুলোর ক্ষেত্রে বলি। হোয়াইটনেস
আচ্ছা, তাহলে আমরা ওই বিষয়ে তো বিস্তারিত জানা লাগবো। তো ফাঁকে দিয়ে আপনার শরীরের ভিতর থেকে শক্তি জোগাড় করার কথা।
শক্তি জোগাড় করা। আমি হ্যাঁ আপনার ইফতারের ওই যে এনার্জির কথা বললেন, আমরা ওটা বললাম।
আবার ইফতারি দিকে আপনার মনে হয়ে গেছে শরীরের
এখন আমরা যখন একটা অ্যানিমেলকে আমরা ভ্যাকসিন দিব তাহলে সে তার নিজের বডির ভিতরে তার প্রোটেকশন মেকানিজমটা অ্যাক্টিভ হবে এবং এটা অ্যাক্টিভ হওয়ার জন্য তার প্রচুর প্রোটিনের দরকার। এই প্রোটিনটা তার খাবারের সাথে তাকে দিতে হবে। সে নিজেই যদি জীর্ণ শীর্ণ হয় তাহলে সে ভ্যাকসিনের সাথে মানে কন্টিনিউয়াসলি যে অ্যাকশন করে, সিমুলটেনিয়াস যে অ্যাকশনটা আছে সেটা করে সে পারবে না।
হয়, প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর লাগে তার দরকার,
এটার জন্য যদি আপনি ভ্যাকসিন করেন আপনার খামারে, আপনার গরুর খামার বা হাঁসের খামার, মুরগির খামার বা যে কোনো খামারে করেন, আপনার যদি ওই অ্যানিমেলে রোগ না আসে তাহলে আপনার মানে খরচ অর্ধেক কমে যাবে এবং লাভ এই অর্ধেকটা আবার লাভের পরিমাণে যোগ হবে।
কাজে তাদের খাওয়াইয়া আপনি শক্তিশালী রাখতা।
এখন আমরা অ্যাজ এট এ গ্ল্যান্স আমরা বলি আপনারা মনে রাখার জন্য যে যদি আপনি গরুর খামার করেন তাহলে গরুকে কি কি ভ্যাকসিন মোটামুটি দিতে হবে। আমরা বলি গরুকে যে বাছুরটা তিন মাস বয়স হলে তাকে তাকে ব্ল্যাক কোয়ার্টার তিন মাস, আমি সিরিয়াল বাই শুরু করতেছি, তিন মাস বয়সে ব্ল্যাক কোয়ার্টার দিবেন, চার মাস বয়সে তাকে এফ এম ডি দিবেন বা স্যার যে রোগটার কথা বললো খুরা রোগের, এবং ছয় মাস বয়সে অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স মানে তরকা যে রোগটা,
হয় তিন মাস দরকার
সরকারি।
এবং এইচএস গলা ফুল একটা রোগ আছে এটা। যদি ছাগলে মোটামুটি তিনটা চারটা আমি ইয়া বললাম সিরিয়ালি।
চারটা আচ্ছা আচ্ছা,
এবং ছাগলের করলে ছাগলের স্যার বললো যে খুবই একটা ইম্পর্টেন্ট রোগ আছে ছাগল বেলা পিপিআর, তারপরে
পিপিআর।
হ্যাঁ, পিপিআর রোগ।
গোট পক্স। আমরা ছাগলের বয়স যখন দুই মাস তখন গোট পক্স দিব, তিন মাস বয়সে পিপিআর দিব।
আচ্ছা,
তাহলে আমরা গরুর ক্ষেত্রে বললাম তিন মাস, চার মাস, ছয় মাস, এরপরে আবার কন্টিনিউশন আমরা বলবো।
হুম,
ছাগলের ক্ষেত্রে দুই মাস, তিন মাস। এখন আসেন মুরগির ক্ষেত্রে, আমরা যদি দেশি মুরগি হয় তাহলে তার ম্যান্ডেটরি দুইটা টিকা হচ্ছে বিসিআরডিবি আর আরডিবি।
আচ্ছা,
বিসিআরডিবিটা হলো সাত দিন বয়সে একবার দিবেন, একুশ দিন বয়সে আবার দিবেন, এর দুইবার, এটা হলো ফাউন্ডেশন।
দুইবার।
এরপরে আরডিবি দিতে হবে, যেটা বড় মুরগিদের, সেটা দুই মাস বয়সে দিবেন এবং প্রতি চার মাস পর পর এই আরডিবিটা চলতে থাকবে।
আচ্ছা, এটা দেওয়া যাবে।
এরপরে আসেন হাঁসে। হাঁসের ক্ষেত্রে
আচ্ছা, না ইও যদি কইলাইন দেশি মুরগ কইলাতে বিদেশি মুরগের ক্ষেত্রে কি কইব?
না, ওটা বলবো, ওটা একটু বড় সিরিয়াল, বড় শিডিউল।
আচ্ছা, বড় লাগে হাঁস।
এরপরে হাঁসের আসেন।
আচ্ছা
হাঁসের ক্ষেত্রে হচ্ছে অত্যাবশ্যকীয় আপনি ডাক প্লেগ এবং ডাক কলেরা। ডাক প্লেগটা আমরা বলছি এক মাস বয়সে একটা দিবেন, দেড় মাস বয়সে বুস্টার দিবেন, এরপরে প্রতি ছয় মাসে রিপিট করবেন।
আচ্ছা,
এরপরে আসেন ডাক কলেরার ক্ষেত্রে, ডাক কলেরা দুই মাস বয়সে একটা, আড়াই মাস বয়সে একটা, প্রতি বছর মোটামুটি বা ছয় মাস পরে আপনি এটা রিপিট করবেন। তাহলে হাঁসের গেল, এবং হাঁসের রোগও কম। কবুতরের ক্ষেত্রে পিজিয়ন পক্স আছে, আর হচ্ছে রানীক্ষেত রোগটাও দিলে ভালো। এখন দেশি মুরগির ক্ষেত্রে কেউ যদি একটু বড় আকারে করে আর একটু বড় স্কেলে করে, তাহলে প্রথম দিনে একটা টিকা দিতে হয় মারেক্স, সেটা সাধারণত অনেক সময় যারা হ্যাচারিং হ্যাচিং আছে ওখান থেকে করে।
আ এরা দিয়া দেয়
এরপর তিন দিন বয়সে পিজিয়ন পক্স দিতে হয়, সেটা আবার একে রানীক্ষেতের ব্যাকআপের জন্য কাজ করে। এরপর সাত দিন বয়সে আমি আগেই বলছি বিসিআরডিবি, মানে রানীক্ষেত যেটা সবুজ একটা টিকা। এরপর একুশ দিন বয়সে সেটার বুস্টার দিতে হবে। একুশ দিন বয়সে আরেকটা, আমরা সাধারণত এটা প্র্যাকটিস খুব একটা করা হয় না, গাম্বুরা রোগের, এবং তিরিশ দিন বয়সে ফাউল পক্স, এবং দুই মাস বয়সে আরডিবি টিকার কথা বললাম। আর একটা বাণিজ্যিক ক্ষেত্রে আপনি যেটুকু বলছেন, বাণিজ্যিক ক্ষেত্রে বাণিজ্যিকে টিকাটা আর একটু সফিস্টিকেটেড, এটা একদম আপনার একদম মাপিয়ে মাপিয়ে দিতে হবে আপনাকে।
মাফিয়া মাফিয়া হিসাব করিয়া।
ওখানে এনডি আইবি আইবি আছে, তারপর গাম্বুরো আছে, কক্সিডিয়ার আছে, তারপর হচ্ছে আপনার এই লেয়ারের ক্ষেত্রে ইডিএস আছে, আর অনেক ধরনের রোগের আছে, সেটা একটু সফিস্টিকেটেড, এটা বললে মনে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ফাঁকে আপনি একটু ডিস্টার্ব দিলাই। আমরা একদিন দেখছিলাম ওই যে ইয়ে লিফলেটের লাইন কিতা একটা আপনার অফিসে থাকে, এটা কিন্তু আপনার মোটামুটি সবসময় থাকে অফিসে।
হ্যাঁ, আমাদের এখানে থাকে, আমি দেখানোর জন্য মোটামুটি নিয়েও আসছি।
আচ্ছা, তো ও ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো।
আমরা সচেতনতার জন্য আমরা সবাইকে মোটামুটি
আমরা যারা টেলিভিশন জিও দেখরা, মোবাইলে দেখরা, মানে ফেসবুক এরা দেখতে পারে, একটা খাতা আছে।
হুম আমরা হ্যাঁ হ্যাঁ এরকম একটা আমরা এরকম একটা
আর যারা হুনরা তারা কিতা করবা, যারা মোটামুটি টিকা তো আজকে বোধটা কইলিছি আমরা, আর কইবা এখন আস্তে আস্তে রাজীব দাই।
হয় হয়
তা আমি আগে কইলাম যে ও কাগজটা যদি আপনারা নিয়ে রাখি দিন বাড়িত এবং ওটা দিকে দিকে ঠিক চিহ্ন দিয়া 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 রাখবা, তাহলে মনে থাকবো যে কোনটা দিছেন কোনটা দিছেন না।
এই যে এই যে আপনি একটা মনে রাখার কথা বলছেন, এই প্রসঙ্গে মানে আমার নিজেরও একটা
খামারি হলে তো নিতা হইবা এই কাজ।
অভিজ্ঞতা।
চিন্তা বা আমি আমাদের স্যারদেরকেও বলছি বিভিন্ন ক্ষেত্রে, দেখেন মানে ফার্মিং করার ক্ষেত্রে আমাদের স্যার জুলহাস স্যার এখানে আছেন, স্যারও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে ফার্মিং এর ক্ষেত্রে বড় আকারে আপনার রেকর্ড কিপিং একটা ম্যান্ডেটরি জিনিস।
আচ্ছা, দরকার
এখন রেকর্ড কিপিং এর জন্য আমরা সরকারিভাবে আমি আমি বিভিন্নভাবে প্রস্তাব দিয়েছি যে যেমন হিউম্যানের ক্ষেত্রে টিকার জন্য সুরক্ষা একটা অ্যাপ আছে, আমরা যদি প্রাণীদের জন্য প্রাণী সুরক্ষা বা এই ধরনের কোনো অ্যাপ বা চালু করতে পারি, তাহলে দেখা গেল পুরো বাংলাদেশে ফার্মিং এবং লোকাল ঘরের মধ্যে যত প্রাণী আছে তাদের আমরা একটা ট্যাগিং চালু করতে চাচ্ছি।
হয়, সব ওটা ভিত্তি আইতো দিব।
মানে এটা আমার একটা স্বপ্ন যে আমরা যদি একটা ট্যাগিং চালু করতে পারি, তাদেরকে আইডেন্টিফিকেশন থাকবে, তারা বারকোড থাকবে, এখানে আমার ওই গরুটাকে আমরা যদি টিকা দিই সেটা ন্যাশনাল সার্ভারে যোগ হয়ে যাবে, ন্যাশনাল সার্ভারে যোগ হবে, তাহলে অটো এটা রেকর্ড কিপিং থাকবে, খামারি নিজেই তার ডাটা সে ইনপুট দিবে, ইনপুট দিল, তাহলে অ্যাজ এ হোল আমরা সেন্ট্রালি জানতে পারবো কত টিকা আমাদের জানতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনপুট দিলেই আপনি দেখিয়া আস্তা বাংলাদেশের খবর লগালগ পাই দিবা,
আমাদের আমাদের ঢাকা থেকে যে টিকাটা আসে সেখানেও যদি বারকোড দেওয়া থাকে, আমরা এই একটা গরু, একটা হাঁস বা একটা মুরগির ফ্লকে এই টিকাটা দিলাম, দেওয়ার পরে এই ভ্যাকসিনের বারকোডটা আমরা যদি রিড করে দিই যে এই লটে এই ভ্যাকসিনটা গেছে, এই অ্যানিমেলটার কোড নাম্বার এত, এই অ্যানিমেলটার দুধ প্রোডাকশন এত, এই অ্যানিমেলটার প্রি প্রি ডিগ্রি হিস্ট্রি এত, এই অ্যানিমেলটার অ্যানসেস্টর কারা, মা কারা, বাবা কারা, দাদা কারা, হ্যাঁ এদের প্রোডাকশন রেকর্ড কিরকম, এ কি কি রোগ দ্বারা আক্রান্ত হয়েছে এই পর্যন্ত, দেশি ক্যাটেল কি কি রোগ দ্বারা ইয়ে হচ্ছে, তাইলে আমাদের এটা রিসার্চ একটা বেসড হবে, একটা স্টোর হাউস হবে এবং আমাদের নীতি নির্ধারণের সুযোগ হবে।
লিখে রাখি। আচ্ছা, দরকার সব অ্যাপস পাই দিবা আপনি।
আমাদের স্যাররা যারা গবেষণার সাথে আছেন ইউনিভার্সিটিতে, ওনাদের জন্য কাজ করাটা আরো সহজ হবে, অথেন্টিক হবে, স্পেসিফিক হবে।
হুম, আচ্ছা, এটা অ্যাপস শুরু হওয়া যতদিন হইছে না অতদিনের ভিতরে এটা কিন্তু একটা প্র্যাকটিস আছে যে আমরা দেখি না নি মুদির দোকানও এখন সরকারি বাধ্যতামূলক যেটা চার্ট টাঙায়
হয়, চার্ট একটা
আমাদের
রাখবো যে
লাগাই দেয়।
চার্ট আছে, আমাদের
কোনটার দাম অত কত।
হয় হয়
প্রতিটা অফিসে আছে।
এখন যদি এখন না আমি করি খামারির ক্ষেত্রে যে প্রত্যেক খামারও আজকে ধর আমার মুরগির খামার আছে, মুরগির খামারও লেখা থাকবো যে আমি কতটা মুরগ আছে ইনো, কয় তারিখ আমি মুরগ হালাইছিলাম, কবে আমি ফলের টিকা দিছি,
হয় হয়
টিকা দিস.
কবে দুই নম্বর টিকা দিছি, এই ধরনের কোনো কিছু কি আপনার চালু করেননি?
আছে না, চালু বলতে এখানে আছে আমাদের খামারগুলো রেজিস্টার্ড খামার থাকে, কিছু আনরেজিস্টার্ড আছে।
আচ্ছা
আমরা সবাইকে উৎসাহ দিই যে আপনি খামারকে রেজিস্ট্রেশনে নিয়ে আসেন, কারণ একটা মোটরসাইকেল চলার সময় যদি তার রেজিস্ট্রেশন না থাকে, সে যেরকম নম্বরবিহীন, আপনি খামারি হিসেবেও যদি আপনার রেজিস্ট্রেশন না থাকে আপনার নম্বরবিহীন।
আচ্ছা, তো ট্রাফিক আটকাই দিব, হয় নম্বর না থাকে,
হয় হয় হয়
তাহলে এতে হবে কি, এতে হবে কি আমরা যখন সরকারিভাবে সরকার যখন কোনো একটা উদ্যোগ নেয়, তখন যিনি রেজিস্টার্ড খামারি আছেন
সুন্দর হয়েছে,
হয়, আগে
অবশ্যই উনি আগে সুবিধাটা পাবেন।
জানিলেই বোতাম
হয়, সুবিধাটা পাইব।
আমরা, কারণ ওটার ডাটাটা আমাদের কাছে থাকে এবং আমরা তাকে সরকারি সুযোগ সুবিধা, প্রণোদনা, উদ্যোগ কিংবা যে অ্যাওয়ারনেস গুলো আছে সেগুলো আমরা দিতে সহায়ক হবে এবং তিনি উপকৃত হবেন নিশ্চিতভাবে।
বেশি করে দিলে এত সহায়ক হবে,
বর্তমান সময়ে তথ্য একটা বিশাল শক্তি।
তা তো অবশ্যই।
আপনার তথ্য থাকলে আপনার অনেক ধরনের খরচ কমে যাবে। আপনি শুধু শুধু আননেসেসারি অনেকগুলো টিকা দেওয়ার প্রয়োজন নাই, অনেক সময় পড়ে না। একটা রোগ একটা অঞ্চলে হয় না, যে অঞ্চলে হয় না সে অঞ্চলে অনেক সময় এই টিকাটার দরকারও হয় না।
হয় হয়, দরকার
আচ্ছা,
আপনি যখন টিকা দিবেন এটাও কিন্তু এনিমেলের উপর একটা স্ট্রেস হয়, টিকাটাও একটা স্ট্রেস,
হয়।
হয় যে আপনি তার প্রয়োজন নাই, শুধু শুধু দিলা
কিন্তু শুধু শুধু দেওয়ার দরকার নেই, শুধু শুধু খরচ করার দরকার নেই। তবে কমার্শিয়াল লেভেলে আমাদের যে খামারিরা আছেন ওনারা অনেক সচেতন, কারণ এই এক হাজার, দুই হাজার বা তিন হাজার, পাঁচ হাজার মুরগির যে ফ্লকটা বা গরুর যে ফ্লকটা, এটার সাথে তার লাভ লস, ব্যাংকের লোন, তারপর তার ভবিষ্যৎ, তার চিন্তাধারা, সবকিছু এর সাথে যুক্ত, অনেকগুলো এমপ্লয়ি এর সাথে যুক্ত।
হয়
তারা সর্বোচ্চ চেষ্টা করে তাদের অ্যানিমেলগুলো যাতে সুস্থ থাকে, তাদের অ্যানিমেলগুলো যাতে রোগাক্রান্ত না হয়, তাদের অ্যানিমেল যাতে প্রোডাকশন ফল না করে। একটা কথা আপনাকে বলে রাখি, একটা অ্যানিমেল একবার যদি ডিজিজ হয়ে যায় তার প্রোডাকশন ক্ষমতা অরিজিনাল লেভেলে ফিরে আসা
ওই যায়
কমে যাইব,
টাফ।
ও একটু সমস্যা
খুব
কমে যায়,
হইব, সমস্যা হইব।
যে গরুটা তিরিশ লিটার দুধ দেয়, সে যদি কোনো কারণে ম্যাস্টাইটিস কিংবা অন্যান্য ধরনের রোগে, স্যার আরো ভালো জানেন এটাতে, আক্রান্ত হয়, তাকে আপনি রক্ষা করে আনতে পারবেন, কিন্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা টাফ।
যে নামিয়া যদি আই হয় ফিরিয়ে আনবেন, আচ্ছা সম্ভব না।
আর একটা জিনিস হচ্ছে, একটা দুধের খামারে ম্যাস্টাইটিস হচ্ছে একটা সবচেয়ে ভয়ঙ্কর রোগ, অনেকগুলো জীবাণু দ্বারা এটা হতে পারে, এবং এই রোগ এই রোগ না হওয়ার জন্য যে ব্যবস্থাটা, সেটাও আবার খামারির বা উদ্যোক্তার হাতে।
আচ্ছা দুধের খামারে লাগে,
আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, দুধ দহনের পর যদি আধা ঘন্টা গরুকে শুতে না দেন এবং তাকে কাঁচা ঘাস দিয়ে রাখেন, তাকে ভালো পুষ্টিকর খাবার দেন, তাকে বিভিন্ন ভ্যাকসিনগুলো দিয়ে রাখেন, তাহলে গরু যে ম্যাস্টাইটিস আক্রান্ত হবে না। একটা ইন্ডাস্ট্রিতে একটা মেশিন যেরকম ইন্ডাস্ট্রির প্রাণ, ঠিক একটা ডেইরি ফার্মে ওলানটা হচ্ছে এই খামারের প্রাণ।
হ্যাঁ
গরুর ওলান নষ্ট, এই গরু দিয়ে আর কিচ্ছু হবে না, এটাকে মাংস হিসেবে সেল করে দিতে হবে। আরো একটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, মাংস হিসেবে সেল করলেও আপনি ফুল ভ্যালুটা পাবেন না, আপনি মাংসের দাম পাবেন, কিন্তু তার যে দুধ উৎপাদনের ভ্যালুটা সেটা আপনি পাবেন না।
দাম তো বাইরে না, এটা
আর একটা জিনিস হচ্ছে তার যে পার্সেন্টেজ, যে আমরা আমাদের দেশি বা গরুগুলোকে একটু ক্রস ব্রিডিং করে একটা পর্যায়ে নিয়ে আসছি, এটা কিন্তু ব্রিডিং একটা লং টার্ম পলিসি, এটা আপনি একদিনে তৈরি করতে পারবেন না, এটা আমরা বলি।
না সম্ভব না। আরেকটা জিনিস হল আপনি যে মনে করেন আপনি যে যে খামারি ইয়র তার বঞ্চিত এখন দেখা গেল যে এই দুধের উপরে একশো জন পোষ্য আছেন, এই একশো জন পোষ্য যখন এই দুধটা পান না তখন তো ও একশো জন পোষ্যের উপরে তো এটা গিয়া এফেক্ট করে, এরপরে আমরা দেশের উপরে তো এফেক্ট করে।
এফেক্ট করে এফেক্ট আপনি সবচেয়ে একটা বড়, এই যে আমাদের এখন পবিত্র একটা মাস আরম্ভ হবে, এই সময় দুধের কিন্তু
রমজান মাসে
খুব দরকার,
চাহিদা অনেক অনেক
খুব চাই
চাহিদা
বেড়ে যায়,
হয়
সবাই
অনেক অনেক বেড়ে যায়। আপনি দেখবেন, হ্যাঁ
পানি শেষ করে তো দুধ খাওয়া লাগবো,
হ্যাঁ,
হ্যাঁ,
দুধ দিয়া তোরা ভাত না খাইলে
দেখবেন আপনি দেখবেন
কলা দিয়া
কলা দিয়া না খাইলে হয় না।
অনেক দোকানে
দিয়া, হ্যাঁ
কলা না খেলে ভালো লাগবে না, হ্যাঁ,
অনেক দোকানে তারা সোশ্যাল কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অথবা নিজের দায়িত্ববোধ থেকে ওরা বলে আজকে আমরা এক প্রতি গ্রাহককে দুই লিটারের বেশি দুধ বিক্রি করবো না, অথচ সে যদি একসাথে বিশ লিটার দুধ বিক্রি করে তার আধা ঘন্টায় পুরো দুধ শেষ হয়ে যাবে।
হ্যাঁ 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 দিক দিয়ে না হয়। হুম
কিন্তু উনি ধর্মীয় মূল্যবোধ থেকে, নৈতিক মূল্যবোধ থেকে সকল রোজাদার যারা আছেন ওনারা যাতে পায়, এরকম আমি দেখছি সুবিদ বাজারও আছে এরকম একজন, এই যে উনি দুই লিটারের বেশি দিবেন না এবং প্রতিদিন দিবেন, এতে করে ওনার নিজের একটা তৃপ্তি আসে
না এটা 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 রোজা মাসে এই জিনিসটা আছে। হ্যাঁ হ্যাঁ না ওটাই আমি কোয়াত আসলাম যে যদি কোনো কারণে এই গাভীটায় দুধ দিতে না পারে, যদি গাভীটার যখন দেখা যাবে যে দুধ উৎপাদনের ক্ষমতা কমে গেছে, এটা তো খামারই যে খালি অসুবিধা পড়ে তা না,
না,
না সকলে সকলে হুম
এখানেও যারা দুধ খার এরাও তো বিপদে পড়ে যাব।
দুধ বিপদে পড়ে,
আমি প্রত্যেকদিন আধা লিটার আধা লিটার করে নিরাম দুধ আমার পরিবারের লাগে দুইজনে খাইরাম, তখন এই দুইজনে তো দেখা যাবে দুধ থেকে বঞ্চিত।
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 আপনি এই যে স্যার একটু আগে বলতেছিলেন যে ওই যে ইকোনমিক লসের বা গেইনের কথা, আপনি দেখেন একটা এনিমেল বা একটা মুরগি বলেন, হাঁস বলেন, গরু বলেন, সে যে জিনিসটাই আমাদের হিউম্যান কনজাংশনের জন্য সে যেটা সাপ্লাই দিচ্ছে, ডিম হোক, মাংস হোক, দুধ হোক, একটা হচ্ছে ভিজিবল আউটপুট, মানে এই এই গরু এই দুধ দিচ্ছে, এই পরিমাণ লাভ হচ্ছে।
যেটাই
আর একটা হচ্ছে ইনভিজিবল আউটপুট। ইনভিজিবল আউটপুট হচ্ছে আমার যে লার্জ যে জনসংখ্যা আছে,
যেটা আমি দেখলাম না,
হ্যাঁ, এটা তো দেখা
আমরা আপনারা যারা এটা ভোক্তা আছি, আমি যে এই দুধটা একশো টাকা দিয়ে কিনে বা আশি টাকা দিয়ে এটা খাচ্ছি, খাওয়ার পর আমার বডিতে যে পুষ্টি হচ্ছে, ইমিউনিটি হচ্ছে, আমি আক্রান্ত হচ্ছি না রোগে, এতে করে হিউম্যান যে হসপিটালগুলো আছে এখানে রোগীর সংখ্যা কমবে, আমাদের উদ্যমী রোগের সংখ্যা বাড়বে।
রাইট,
তাহলে উদ্যমী লোকের সংখ্যা বাড়লে উদ্যোক্তা বাড়বে, আমাদের যে কর্মক্ষম লোকের সংখ্যা বাড়বে। আপনি দেখেন এটা একটা চেইন রিঅ্যাকশন,
একটার লোক একটা সম্পৃক্ত।
আসলে।
একটা চেইন রিঅ্যাকশন। আপনি শুধুমাত্র একটা গরু তিরিশ লিটার দুধ দিল, আপনি দেখলেন এই তিরিশ লিটার দুধের দাম সাপোজ যদি একশো টাকা করে ধরেন, যে মনে করলেন যে কত তিরিশ তিন হাজার তিন
একটার সাথে আর একটা সম্পর্ক আছে।
তিন হাজার
হাজার মনে করেন, কিন্তু আপনি এই তিন হাজারকে তিন হাজার হিসেবে দেখতেছেন, কিন্তু এই তিন হাজারের পিছনে আরো যে তিন তিরিশ হাজার বা তিরিশ কোটি টাকা লুক মানে লুকাইতো নাই, সেটা আপনি বলবেন না। একজন মানুষ একজন মানুষের জীবনের কোনো মূল্য হয় না।
মূল্য তো ওইটা তো মানে মেজার করতে হবে আর কি।
হ্যাঁ, এই যে আরেকটা জিনিস, আমরা আরো একটা জিনিস বলি যে আমাদের যে গাভীর দুধটা, যে আমার যে বাছুরটা আসলো, আমরা বলি এই বাছুরকে আপনি শাল দুধ খাওয়াবেন, তাইলে সে অনেক রোগ থেকে প্রোটেকশন
ওই
তার হ্যাঁ
পাবে।
রোগ থেকে রোগ প্রতিরোধক
থাকে, এটা তো ঠিক হ্যাঁ।
তারপর হচ্ছে আপনি তাকে বডি ওয়েটের, স্যার আমার তো কথা ঠিক আছে, টেন
ক্ষমতা রাখে। হয়
হ্যাঁ
পার্সেন্ট,
হ্যাঁ হ্যাঁ
শরীরের ওজনের দশ ভাগের এক ভাগ
বাছুরটা যদি চল্লিশ কেজি হয় তাকে চার কেজি দুধ
হুম হুম।
খানি দিতে হইব
দুধ দুধ খাওয়াইতে হবে, মায়ের দুধ খাওয়ালে সে অনেক রোগে আক্রান্ত হবে না,
হ্যাঁ
আক্রান্ত
মায়ের থেকে আল্লাহ প্রদত্ত অনেক ইমিউনিটি তার মধ্যে চলে আসবে,
তো সব
হ্যাঁ
চলে
এতে করে সে সে মরবে না।
রোগ প্রতিরোধ কম। হুম
এতে করে হবে কি আপনার ফিউচার যে জেনারেশন মানে এনিমেলের, সেটা তৈরি হয়ে যাচ্ছে।
আগামী যে প্রজন্মটা
তাইলে একটা স্ট্রেংথ তৈরি হচ্ছে, মানুষ মাঝে শূন্যতা তৈরি হবে না। আমাদের প্রতি বছর আপনার কোরবানির ঈদের পরে অনেক পশু মানে প্রাণীগুলো জবাই হয়, কোরবানি হয়,
হ্যাঁ
হ্যাঁ,
কোরবানি হওয়ার পরে একটা শূন্যতা তৈরি হয়। এই রিপ্লেসমেন্টটা কিন্তু এক বছরে আমাদেরকে আবার মানে
খাবার করে দিলাম এক বছরে গিয়ে
কাভার করতে হবে।
আমরা আবার কাভার করতে হয়,
হয়।
পরিশ্রম করিয়া এই জিনিসটা
পরিশ্রম করতে হয়। এতে করে আমাদের যে কৃত্রিম প্রজনন কর্মী যারা আছে তারা নিয়মিত মাঠে ঘাটে প্রতি ইউনিয়নে সরকারি বেসরকারি আমাদের আছে,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারা উন্নত সর্বোৎকৃষ্ট মানের সিমেন্টটা দিয়ে প্রজননটা দিয়ে তারা উৎপাদনটা ধারাবাহিকতা রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে।
প্রজননের বীজ যেটা আমরা দিই আর কি।
সম্মিলিতভাবে আমাদের খামারিদের হচ্ছে আমাদের প্রাণ, আমাদের উদ্যোক্তারা আমাদের প্রাণ, আমাদের যা যারা দেশি বিদেশি যারা ইনভেস্টর আছে, সিলেট অঞ্চলে আপনি দেখেন অনেক মানুষ আছে যারা বিদেশ থাকেন, তাদের অনেক টাকা পয়সা আছে, তারা চান তাদের এলাকায় কিছু টাকা ইনভেস্ট করবে, যেটা সোশ্যাল রেসপন্সিবিলিটির জন্য, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি দায়বদ্ধতা থেকে এটা।
হয় হয় হুম কিছুটা সামাজিক দায়িত্ব আছে, আবার লাভেরও ব্যাপার থাকে, দুইটাই।
তাইলে একটা করলে এখানে কিছু লোকের কর্মসংস্থান হচ্ছে, যে প্রোটিনটা উৎপাদন হচ্ছে এটা কিছু মানুষ বাজারে আসতেছে, এতে করে আমাদের সার্বিক যে চাপটা খাদ্যের যে, সেটা আমরা মিট আপ করতেছি।
হুম হুম চাপটা কমে যাবে।
আমরা আজকে ভ্যাকসিনের কথা বলছি, এখানেও মেসেজ আছে। আমরা যদি ভ্যাকসিন সঠিকভাবে করি, আমার এনিমেলটা রোগাক্রান্ত কম হবে, মারা যাবে কম, এনিমেল পপুলেশনটা ঠিক থাকবে, আমাদের যে সার্বিক জনগণ, দেশের জনগণ সেটা পাবে।
তো আমরা চাইবো যে সবাই মোটামুটি আর ঠিকঠাক মতো যাতে টিকাটা দেন।
এবং আমরা যদি উদ্বৃত্ত করতে পারলে আমরা রপ্তানি করতে পারবো, আমরা রপ্তানি করতে পারবো।
আজকে আমরা সময় শেষ, অনুষ্ঠান অনু শেষ করলেই নাকি দাদা?
ও হয় হয় হয়
আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা, রোজা সবাই ঠিক মতো রাখা, আর বেশি।
হয়।